যে ভাব দেখলে মনে হয় রাজার ছেলে, আর এমনিতে ফকিরানির ছেলে। কেএস কোম্পানির লোক সোনালিকাতে কি করে? আসসালামু আলাইকুম। অনেক প্রশ্ন জমা হয়ে গেছে, তো অনেক প্রশ্নর উত্তর নিয়ে আজকে হাজির হলাম আপনাদের সামনে। আমাকে নিয়ে আপনাদের অনেকের অনেক প্রশ্ন ছিল এবং আছে, থাকবে। আর সেই প্রশ্নের উত্তরগুলো এবং আমার নাম্বার সহ সব কিছু ডিটেলস জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কেএস কোম্পানির লোক সোনালিকাতে কি করে, এই কমেন্টটা যে ভাই করছেন, ভাই আপনার উদ্দেশ্যে বলি, আমি কোনো কোম্পানির লোক না, আমি হচ্ছে সাধারণ ক্রেতা এবং আমি ফেসবুকে ভিডিও বানাই। হ্যাঁ, তো আমি কোনো কোম্পানির লোক না ভাই। আমি যখন যে গাড়ি কিনবো তখন সেই গাড়ি চালাবো, সমস্যা কি? এটা তো কোনো সমস্যা দেখি না। আর হচ্ছে যদি কোম্পানিকে নিয়ে দালালি করতাম তাহলে কোম্পানির লোক হইতাম, বা যদি চাকরি করতাম সেক্ষেত্রে। ধন্যবাদ। এমডি রাব্বি ইসলাম ভাই কমেন্ট করছেন যে ভাইয়ের মনে হয় সংকটে পড়ছেন, না হলে কেস বাদ দিয়ে সোনালিকাতে গেলেন কেন? হ্যাঁ ভাই, এইটাই বাস্তব। কারণ হচ্ছে আমার একখানে একটা ঝামেলা ছিল, ওইখানে প্রায় 20 লাখ টাকা দেওয়া লাগছে। তো ওই টাকা দেওয়ার পর কেস গাড়িটা বিক্রি করছি, করে সব কিছু মিলাইয়ে টাকা দেওয়ার পর কিছু টাকা বাঁচছিল, অল্প কিছু টাকা দিয়েই আমি এই ধরা গাড়িটা কিনছি। ধন্যবাদ ভাই আপনাকে। আরমান আলী ভাই কমেন্ট করছেন, শেষমেশ কিনা যোগ্যতার গাড়ি কিনলেন। তো ভাই আসলে আমি হাসিও বের হইতেছে আপনার কমেন্টটা পড়ার সময়। আসলে সোনালিকা যে যোগ্যতার গাড়ি এটা আমার জানা ছিল না, তো আপনি বলে দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ আপনাকে। আসাদুজ্জামান নাহিদ ভাই কমেন্ট করছেন, এসিআই একটু শান্তি পেল। কেন ভাই, এসিআই কি আগে শান্তিতে ব্যবসা করতে পারে নাই? না আমি কি এসিআইয়ের মাথা ব্যথার কারণ ছিলাম? কখনোই না ভাই, যেটা সত্যি সেটাই বলবো। গাড়ি এসিআই কিনছি তাই বলে তেল মারবো তা কখনোই না, যেটা সত্যি সেটাই বলবো, এটা নিশ্চিত থাকেন। ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর গঠনমূলক কমেন্টটা করার জন্য। আজিবুর রহমান ভাই কমেন্ট করছেন, ব্যবসা নাই বলে এই গাড়িতে, তা অযথা কেন এই গাড়ি কিনে টাকা নষ্ট করেন? ভাই এই গাড়ি হচ্ছে একটা নেশা, এই নেশা যারে একবার ধরে সেই নেশা থেকে আর সে কখনোই বের হইতে পারে না, এটাই বাস্তব। আর এই ব্যবসা যারা ঢুকবে তারা আর বের হওয়ার সম্ভাবনা খুব কম। ধন্যবাদ ভাই আপনাকে। রাকিব সরকার ভাই কমেন্ট করছেন যে আপনি যে নতুন গাড়ি কিনছেন এটা কি এলাকার মানুষ জানে? না জানলে তাড়াতাড়ি মানুষকে জানিয়ে দেন। ভাই আমি নতুন গাড়ি কিনি নাই, তাই জানানোর কিছু নাই। আমি ধরা গাড়ি কিনছি এবং কিস্তিতে কিনছি। আপনি আমার মিতা হবেন, মিতা, ধন্যবাদ আপনাকে। আবু নাহিদ নামে এক ভাই কমেন্ট করছেন যে সবাই বলে বিয়ে করলে জীবন শেষ, তাও বিয়ে করে। আর গাড়ির মহাজনরাও ঠিক সেইভাবেই বলে যে গাড়ি কিনে জীবন শেষ, কিন্তু কিছুদিন পর দেখবেন যে আবারও নতুন গাড়ি নিয়ে আসছে। আসলে ভাই আপনার কমেন্টটা আমি অনেক মূল্যবান মনে করলাম, কারণ হচ্ছে আপনি যে কমেন্টটা করছেন এটাই বাস্তব, আমাদের এই মোটর লাইনের একবারে বাস্তব উদাহরণ দিয়েছেন। ধন্যবাদ ভাই আপনাকে, ভালোবাসা অবিরাম। এমডি নাজিম মন্ডল কমেন্ট করছেন, ভাই রাকিব ভাই গাড়িটা কত দিয়ে কিনলেন? ভাই গাড়িটা প্রায় 14 লাখ টাকার মতো পড়ছে, হ্যাঁ কিস্তিতে 2 বছরের মেয়াদ সহ আপনার 14,50,000 টাকার মতো পড়ছে আর কি। ধন্যবাদ ভাই। এমডি তারেক জামান তারেক ভাই কমেন্ট করছেন যে বিষ খাবেন তবুও গাড়ির ব্যবসা ছাড়বেন না, গাড়ির ব্যবসা এমন একটা নেশা। হ্যাঁ ভাই, আসলে এটাই বাস্তব, গাড়ির ব্যবসা ছাড়া আমাদের জন্য অসম্ভব ব্যাপার। ধন্যবাদ ভাই আপনাকে। এমডি আরিফুল ইসলাম কমেন্ট করছেন, ভাই কত ঘন্টা চলা এবং কত দাম দিয়ে কিনলেন? ভাই, গাড়িটা 1000 ঘন্টার মতো চলা এবং দাম ধরেছে 14,50,000 টাকার মতো, 2 বছরের মেয়াদ সহ কিস্তিতে। ধন্যবাদ ভাই। Cultivation with TAFE tractor by Jony ভাই কমেন্ট করছেন যে পুরাতন রোটার কেন লাগাইলেন? ভাই, আমি গাড়িটা ধরা গাড়ি কিনছি, তো কোম্পানির সাথে যেভাবে ছিল সেভাবেই দাম করে আনা হয়েছে। এখন পুরাতন রোটার হলে তো আর কিছু করার নাই, যেহেতু অল্প টাকায় গাড়ি কিনছি এবং রোটার সহ ধরা গাড়ি কিনছি। তো আপনার আসলে কমেন্টটা খুব গুরুত্বপূর্ণ কমেন্ট, কারণ হচ্ছে গাড়িতে পুরাতন রোটার চলে না, পুরাতন গাড়ি চালানো যায় কিন্তু পুরাতন রোটার চালানো যায় না। ধন্যবাদ ভাই আপনাকে মূল্যবান মতামত দেওয়া। এমডি আপিয়ারুল ভাই কমেন্ট করছেন, ভাই ফেসবুকের ডলার দিয়ে গাড়ি কিনলেন নাকি? ভাই, ফেসবুক যা ইনকাম দেয় এই টাকা দিয়ে গাড়ি তো দূরের কথা ভাই, সারা মাসের এমবির টাকাও ওঠে না। কিন্তু আপনি আমার শুভাকাঙ্ক্ষী এবং আপনার সাথে আমার দীর্ঘদিন থেকে পরিচয়, এই জন্য হয়তো বা ফান হিসেবেই কমেন্টটা করছেন। তো ধন্যবাদ ভাই কমেন্টটা করার জন্য, ভালো থাকবেন। মোরসালিন জব নামে ভাই কমেন্ট করছে যে ভাই আপনি না বললেন চাষের ব্যবসা আর করবেন না, তো যাই হোক ওটা বাদ দেন, দিয়ে আপনি গাড়ি কিনেছেন, আবার আপনি চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি। তো ভাই আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা আমার এগিয়ে যাওয়ার পথ, মানে পথ চলার সাথী। তো ভাই আসলে গাড়ি কিনতাম না বুঝছেন, গাড়িটা কেনার কারণ হচ্ছে আমার সব কিছু ঝামেলা মিটায়ে কিছু টাকা বাঁচছিল আর কি, ওই টাকা দিয়ে অন্য কোম্পানি থেকে গাড়ি হয় না। পরবর্তীতে চিন্তা করলাম যে গাড়ি ছাড়া তো চলতেও পারবো না, তাই মানে একটা রিস্ক নিয়ে সোনালিকা গাড়ি কেনা। ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান মতামত দেওয়ার জন্য এবং পাশে থাকার জন্য, ভালোবাসা অবিরাম। মোহাম্মদ রুবেল মিয়া, আমাদের রংপুরের গর্ব, রংপুরের সবচেয়ে বড় কন্টেন্ট ক্রিয়েটর এবং এই ট্রাক্টর ডিপার্টমেন্টে যারা ভিডিও বানায় তাদের মধ্যে সবচেয়ে সেরা এবং অন্যতম। বিশেষ করে ওনার একটা ভাইরাল ডায়লগ আছে সাঙ্গামারা, এই সাঙ্গামারার মানে ডায়লগের হচ্ছে জনগণই। তো ভাই গাড়ি কিনলেন নাকি কমেন্ট করছেন। জি ভাই, আমি গাড়িটা কিনলাম, কিস্তিতে কিনলাম। তো ভাই আপনি দোয়া করবেন এবং সবাইকে দোয়া করতে বলবেন, আমার জন্য একটু দোয়া করিয়েন। আপনারা সবাই ভালো থাকবেন, আপনিও ভালো থাকবেন। ধন্যবাদ আপনাকে ভাই কমেন্ট করার জন্য। এমডি মানিক ইসলাম নামে ভাই কমেন্ট করছে, আপনার নামে নাকি সোনালিকা কোম্পানি মামলা দিয়েছিল, তা আবার সোনালিকা কিনলেন এবং আপনাকে গিফট দিচ্ছে। ভাই আমার নামে সোনালিকা কোম্পানি মামলা করেনি, আমার একটা পারিবারিক মামলা ছিল। যাই হোক, মামলার জন্য গাড়ি আমি আগেরটা বিক্রি করছি এবং সব মিলায়ে এখন সোনালিকা কিনছি। কিন্তু ঘটনা হচ্ছে গাড়ি কিনছি তাই বলে আমি সোনালিকা কোম্পানির লোক হয়ে যাইনি, আর গিফট গাড়ি কিনলে দেয়, এটা অন্যভাবে নেওয়া যাবে না। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। এমডি শরীফুল ভাই কমেন্ট করছেন, আপনি তো সোনালিকার দালাল হয়ে গেলেন।
জি ভাই, এখন যদি আপনি ওইটা মনে করেন তাহলে ওইটাই। কারণ হচ্ছে আমি কোনো কোম্পানিকে নিয়ে কোম্পানির পক্ষ থেকে হয়ে কথা বলি না কখনোই, যেটা নিরপেক্ষ কথা আমি সেটাই বলার চেষ্টা করি। ভুল ভ্রান্তি মানুষের হয়, হবে, মানুষ মাত্রাই ভুল। তো যদি কোনো ভুলভাল কথা বলে থাকি তার জন্য আমি ক্ষমা প্রার্থী, কিন্তু আমি কোনো কোম্পানির দালাল নই ভাই। আমি গাড়ি কিনছি বলে যে সোনালিকা কোম্পানির সুনাম করবো তা না, যেটা বাস্তব সেটাই তুলে ধরবো। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। আব্দুল্লাহ রাফি ভাই কমেন্ট করছেন যে ভাই কত সালের গাড়ি, কত সালের নেম প্লেট, কত ঘন্টা চলা আর কত টাকা দিয়ে কিনলেন? ভাই গাড়িটা 24 সালের নেম প্লেট আর গাড়ি 1000 ঘন্টা চলা। আমি 14,50,000 টাকা দিয়ে গাড়িটা কিনছি 2 বছরের মেয়াদ সহ। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্টটি করার। এমডি রাজু ইসলাম ভাই, কোন ডিস্ট্রিক্টে চাষ করতে যাবেন? ভাই আমি কোনো ডিস্ট্রিক্টেই যাবো না, আমার এলাকাতেই চাষ করব। আমার নীলফামারী জেলা, জলঢাকা থানা, এখানেই চাষ করব। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য। বিশাল চৌধুরী নামে ভাই কমেন্ট করছেন যে ভাই আমার কথা মিলল তাহলে। জি ভাই আপনার কথা মিলে গেছে। ভাই বলছিল যে আমি গাড়ির ব্যবসা না করে থাকতে পারবো না, গাড়ি না কিনে থাকতে পারবো না। তো ভাইয়ের সাথে আমার একটা চ্যালেঞ্জ ছিল, ভাইকে মিষ্টি খাওয়ানোর কথা ছিল। তো ভাই আপনি আপনার মিষ্টিটা পাবেন ইনশাআল্লাহ। আপনি যে কোনো সময় যদি কোনো একদিন দেখা হয় আপনাকে মিষ্টি খাওয়াই দিব, আর না হলে আপনার বিকাশ নাম্বার দিন, আমি বিকাশে আপনার মিষ্টির টাকা পাঠাই দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ ভাই আপনাকে। এমডি হানিফ সরকার ভাই লিখছেন যে এটার নাম সোনালিকা, বুঝতে হবে। ভাই আমি তো এটা বুঝতে পারি নাই এটার নাম যে সোনালিকা, আর আমি মানে লেখাপড়া জানি না তো, তাই নামটাও বলতে পারি নাই আর কি, আপনার হচ্ছে পড়তে পারি নাই। তো আপনি যে বলে দিলেন তার জন্য আপনাকে ধন্যবাদ। এটার নাম সোনালিকা, সবাই মনে রাখবেন এটার নাম সোনালিকা, আমরা বুঝে নিলাম ভাই, ধন্যবাদ আপনাকে। এমডি তাজুল ইসলাম নামে এক ভাই কমেন্ট করছেন যে ভাই আমিও তো এক বিজ্ঞানী কুমিল্লা থেকে। তো ভাই ধন্যবাদ, আপনি বিজ্ঞানী মানুষ, আপনি যেহেতু জেনে বুঝে গাড়ি কিনেছেন সোনালিকা, তো অবশ্যই আমি দোয়া করব যে আপনি ভালোভাবে গাড়িটা চালিয়ে ভালো কিছু করেন। এবং আগামী শুক্রবার আমি মসজিদে মিলাদ দিব এবং আপনার জন্য দোয়া করব। ভাই ধন্যবাদ। আপনার মতো লোকজন আছে বিধায় আমি এই ডিপার্টমেন্টে টিকে আছি এবং আপনাদের দোয়ায় টিকে আছি। আপনার জন্য দোয়া রইল ভাই, আপনার পরিবারের সবার জন্য দোয়া রইল। ধন্যবাদ ভাই আপনাকে এবং ভালোবাসা অবিরাম। এমডি রাকিবুল ইসলাম রাকিব নামে ভাই কমেন্ট করেছেন আমার মিতা। তো মিতা লিখছেন যে গাড়ির ব্যবসা নাই ব্যবসা নাই বলে ফেসবুকে থাকাই যায় না গলার শব্দে, এখন আবার গাড়ি কিনলেন তাও সোনালিকা, এটা দিয়ে কিভাবে আপনি ব্যবসা করবেন, এটা যে পরিমাণ তেল খায়। তো ভাই কিনেছি যেহেতু, আসলে কিছু করার নাই, আল্লাহ ভরসা। আল্লাহ যদি চাহে এবং রহমত করে তাহলে অবশ্যই ভালো কিছু হবে ইনশাআল্লাহ। আপনি দোয়া রাখিয়েন, আপনার জন্য দোয়া রইল। ধন্যবাদ ভাই আপনাকে। এমডি মারুফ ভাই, আপনার ব্যবসায় বলে লাভই হয় না, লাভই হয় না, তা আবার গাড়ি, এত গাড়ি কিনেন কিভাবে? ভাই এত গাড়ি কই কিনলাম, আগেরটা বিক্রি করে এটা কিনেছি। ধন্যবাদ ভাই আপনাকে আপনার মন্তব্য করার জন্য।
আসাদুজ্জামান নাহিদ ভাই লিখছেন, আমরা সঠিক তথ্য বিশ্লেষণ করেই রিভিউ দিব ইনশাল্লাহ। জি ভাই, ইনশাল্লাহ সঠিকটাই মানুষের কাছে তুলে ধরবো। ধন্যবাদ ভাই আপনার। ইসরাফিল হাসান মিঠু ভাই কমেন্ট করছেন যে ভাই কেস বিক্রি করে সোনালিকা নেওয়ার কারণটা কি? আবার তো দেখে শুনে একটা ভালো কেস গাড়ি নিতে পারতেন। হ্যাঁ ভাই, নিতে পারতাম, কিন্তু অত টাকা ছিল না আমার। হ্যাঁ, মূলত বিষয়টা টাকার কাছেই হেরে গেছি এবং অল্প টাকা দিয়ে আমি ধরা গাড়ি কিনেছি যেহেতু, সেজন্য সোনালিকাই কিনেছি। আর ধরা গাড়ি কিনতে গেলে সর্বোচ্চ সুবিধা সোনালিকা কোম্পানি থেকেই পাওয়া যায়, এজন্যই সোনালিকা কেনা। ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান মন্তব্য করার জন্য। তবে আবারও কেস কিনবো ইনশাল্লাহ। এমডি লিমন ইসলাম, কেস কোম্পানির দক্ষ একজন মেকানিক ভাই কমেন্ট করেছেন যে ভাই আমার গিরগিটির মতো রং পাল্টায়, যখন যার তখন তার। আসলে তাহলে কি আমি এতদিন আপনাদের কথায় চলেছি নাকি ভাই? আপনি এরকম মন্তব্য করতে পারেন না, কারণ হচ্ছে আমি যখন যেটা কিনবো কিনবো সেটা আলাদা হিসাব, কিন্তু আপনার হচ্ছে যেটা ভালো এবং খারাপ অবশ্যই সেই বিষয়গুলো আমি তুলে ধরবো। আর কেসকে নিয়ে আমি কখনো খারাপ কিছু বলি নাই আর বলবো না ভবিষ্যতে, কারণ কেস গাড়ি অবশ্যই ভালো গাড়ি। টাকার কাছে হেরে গিয়ে আমি হচ্ছে সোনালিকা গাড়ি কিনেছি। আপনার কাছ থেকে এরকম মন্তব্য আশা করি নাই। যাই হোক, ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন। আর হ্যাঁ, লিমন ভাইয়ের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি, এরকম চিন্তাভাবনা বাদ দিয়ে ভালো হয়ে যান ভাই। আপনাদের সঙ্গে থাকলে আমি আপনাদের লোক, আর না থাকলে আপনাদের লোক না, এরকম চিন্তাভাবনা মাথা থেকে ঝেড়ে ফেলেন। ধন্যবাদ। একাকী সেই ছেলেটি কমেন্ট করেছেন, আপনার কাহিনী বোঝা মুশকিল, এটাও মনে হয় অন্য কারো গাড়ি। জি ভাই, আমার কাহিনী বোঝা খুব মুশকিল। আমার কাহিনী বুঝতে গেলে আপনার অনেক অভিজ্ঞতার দরকার আছে। আর এটাও অন্য কারো গাড়ি, কারণ হচ্ছে এটা আমার বাবার গাড়ি, বুঝছেন, আমার টাকায় কেনা গাড়ি না, তাই অন্য কারোই গাড়ি। ধন্যবাদ ভাই আপনার মূল্যবান মন্তব্য করার জন্য, ভালো থাকবেন। এমডি রুস্তম আলী, অভিনয়ে আপনি সেরা। জি ভাই, অভিনয়ের জন্য আমি সেরা, তাই পাশেই থাকবেন এবং অভিনয়গুলো ভালোভাবে দেখবেন। ধন্যবাদ আপনাকে। এমডি সারোয়ার ভাই কমেন্ট করছে, প্রত্যেক ব্যবসাতেই লাভ লস থাকে, কিন্তু তাই বলে 90% লস আর 10% লাভ, এরকম কথা বলে মানুষকে বিভ্রান্ত করবেন না। ভাই, আমি বিভ্রান্ত করতেছি না কি করতেছি সেটা যারা ট্রাক্টর ব্যবসার সাথে জড়িত আছে তারা অবশ্যই ভালোভাবেই বিষয়টা জানে, এবং আপনি একটু খোঁজ নিয়ে দেখিয়েন যে আমি ভুল কিছু বলেছি নাকি। ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান মন্তব্য করার জন্য। মোহাম্মদ সজীব হোসেন ভাই কমেন্ট করছেন যে ভাই আমার এলাকায় যার একটা ছিল সে দুইটা কিনছে, যার দুইটা ছিল সে চারটা কিনছে, এবং যার পুরাতন ছিল সে নতুন কিনছে। তো ভাই আপনার এলাকাটা কোথায় এবং কীরকম ব্যবসা হয় অবশ্যই জানাবেন, এবং আপনাদের এলাকায় যারা সফল হয়েছে তাদের নাম্বারগুলো আমাকে দিবেন, আমি তাদের গল্পগুলো শুনতে চাই এবং সবাইকে শোনাতে চাই, যাতে করে তাদের গল্প শুনে সবাই গাড়ির ব্যবসার উপরে সবাই ভালোভাবে নেয় এবং তারা গাড়ির ব্যবসা করার জন্য আসে। ধন্যবাদ ভাই আপনার। খান সাব্বির একজন সেলিব্রিটি মানুষ এবং ট্রাক্টর ডিপার্টমেন্টে যারা ভিডিও বানায় তাদের মধ্যে অন্যতম একজন, লিখছে আপনার কথা 100% সত্যি। জি ভাই, আমি সত্যি ছাড়া মিথ্যা কথা বলি না। যারা যেভাবে নেয় সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার এবং ব্যক্তিগত মতামত। ধন্যবাদ ভাই আপনাকে কমেন্ট করার জন্য আমার ভিডিওতে। এমডি তামিম ইসলাম রবি ভাই যশোরের মানুষ, ট্রাক্টর ডিপার্টমেন্টের রাজধানী বলা হয় যে যশোরকে, সেই যশোরের মানুষ। ট্রাক্টরের ব্যবসায় এসে 5 কাঠা জমি বিক্রি করেছি ইনশাল্লাহ। ভাই এটা আলহামদুলিল্লাহ হবে, আপনি যেহেতু বিক্রি করেছেন তা সেহেতু আপনার গল্পগুলো মানুষের কাছে বলতে চাই। আপনি যদি আমাকে একটু দয়া করে সময় দেন। ধন্যবাদ আপনাকে ভাই। এমডি লোকমান হাকিম ভাই লিখছেন যে ভাব দেখলে মনে হয় রাজার ছেলে, আর এমনিতে ফকিরানির ছেলে। জি ভাই, আমি ফকিরানির ছেলে। তো মানুষের পরিবার নিয়ে এবং বংশ নিয়ে কথা বলার যে ব্যাপারটা, এটা কোন বংশের ছেলেপেলে করতে পারে সেটা দর্শক এবং সবাই ভালোভাবে জানে। আমি আপনাকে যথেষ্ট সম্মান রেখেই বলছি ভাই, মানুষের পরিবার টানাটানি করে কখনো কমেন্ট করবেন না, প্রয়োজনে কমেন্ট করবেন না, কমেন্ট করার আপনাকে দরকার নাই। তাও এভাবে আক্রমণাত্মকভাবে কাউকে কমেন্ট করবেন না, এতে আল্লাহ হচ্ছে একজন আছে, তিনি বিচার করবেন। ধন্যবাদ ভাই আপনাকে। লাইফ আইবি ব্র্যান্ড ভাই লিখছেন যে ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন। জি ভাই, কন্ট্যাক্ট নাম্বারটা দিচ্ছি, এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমাকে পাবেন। ধন্যবাদ আপনাকে। এতক্ষণ যারা সাথেই ছিলেন এবং আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি। আর দেখা হবে আগামী কোনো ভিডিওতে, যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।